এখন ধীরে ধীরে সবাই চলে যাবে গ্রামের বাড়িতে ঈদ করার জন্য। আবার অনেকেই থেকে যাবে আমার মতো, যাদের ছুটি হবে না বা অন্য কোনো কারণে যাওয়া হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। এখন কিন্তু প্রায় সবার ঘরে ঈদের আমেজ শুরু হয়ে গিয়েছে। অনেকেই বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছে, প্রিপারেশন নিচ্ছে। আস্তে ধীরে সবাই বাড়িতে চলে যাবে, আবার কেউ কেউ থেকে যাবে, অনেকেই থেকে যাবে, শুধু কেউ কেউ না। আমার মতো এরকম অনেকেই আছেন যারা বাসায় ঈদ করবেন, গ্রামের বাড়িতে যাওয়া হবে না। এখন সবাই ঈদের শপিং নিয়ে ব্যস্ত, গ্রামের বাড়িতে যাওয়া নিয়ে ব্যস্ত, কিন্তু আমার সেরকম কোনো ব্যস্ততা নেই, কারণ আমি যেহেতু গ্রামের বাড়িতে যাব না ঈদ করতে। আমরা বাসায় থাকবো, টুকটাক বাসায় প্রিপারেশন নিতে হবে। এবারের ঈদে সরকারি ছুটি কিন্তু টানা নয় দিন, আবার অনেকের এরও বেশি পড়বে, আমাদেরও নয় দিনের মতোই হবে। কিন্তু এই নয় দিনের মাঝখানে দুই একদিন আদিতার বাবার ডিউটি পড়ে যেতে পারে, তাই আসলে যাওয়া হবে না। আর যেহেতু আমরা ওইভাবে ছুটি নিচ্ছি না, মাত্রই ছুটি কাটিয়ে এসেছি বাড়ি থেকে। জানুয়ারি মাসে গিয়েছিলাম টানা বিশ দিনের ছুটিতে, আর এখনই ওইভাবে যাব না। এখনই যদি ছুটি শেষ করে ফেলি তাহলে সারা বছর আর বাড়িতেই যেতে পারবো না। এইদিকে আদিতার বাবা কিছু গরুর মাংস এনেছিল, মাংসগুলো কেটে ধুয়ে ফ্রিজে উঠিয়ে রেখে দিলাম। এখন কিছু ফল ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আদিতাকে ধুয়ে দিব। আর সে এখন আঙুর, আপেল, কলা একা একাই সুন্দর খেতে পারে, আমাকে খাওয়াতে হয় না, কি মা? আর এই কোয়ার্টারে ওঠার পরও ফ্রেশ টাটকা গরুর দুধও খেতে পারছি। এখানে রোজ করা আছে, একদিন পরপরই এক কেজি করে দিয়ে যায়, বা যদি না নেই তবুও ফোন দিয়ে না করলেই হয়ে যায়, যখন প্রয়োজন হয় তখন দিয়ে যায়, কোনো সমস্যাই হয় না। আর গরুর দুধগুলো অনেকটা ভালো, একদম ঘন, একটা জাল পড়লেই সর পড়ে যায়। এদিকে আদা আর রসুন কিছু ব্লেন্ড করে আবারও ফ্রিজে রেখে দিব। রসুন আর আদা ব্লেন্ড করার সময় একটা টিপস আপনাদেরকে শিখিয়ে দিব। এই টিপসটা যদি ফলো করেন তাহলে আদা রসুন কখনোই বরফ হবে না। আপনি যখন তখন বের করে তরকারিতে বা যে কোনো কিছুতে ব্যবহার করতে পারবেন। এমন অনেক সময় হয় যে আমি তরকারি বসিয়ে দিয়েছি কিন্তু ফ্রিজ থেকে বের করতে মনে নাই, বের করার পর বরফ ছাড়াতে গেলে অনেক ঝামেলা হয়। কিন্তু এই টিপসটা ফলো করলে বরফ কখনোই হবে না, সব সময় ঠান্ডা ঠিকই থাকবে কিন্তু বরফ হয়ে জমে যাবে না। যখন তখন বের করে তরকারিতে বা যে কোনো কিছুতেই দিতে পারবেন। এই তো এখানে আমি আগে রসুন ব্লেন্ড করব। রসুন ব্লেন্ড করার আগে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। লবণের সাথে আমি দিব দুই টেবিল চামচ রান্নার তেল, সয়াবিন তেল দিব।
সয়াবিন তেল আর লবণ দিলে কি হয়, এটা কখনোই বরফ হবে না, জমে যাবে না, আর আমার এই রসুনটার ফ্লেভার সব কিছু ঠিকঠাক থাকবে। আমি যতদিন ফ্রিজে রেখে খেতে পারবো কোনো সমস্যা নাই। অনেকে অনেক কিছু ব্যবহার করে, কিন্তু আমি এই টিপসটাই সবসময় ফলো করি, এটি আমার কাছে বেশি ভালো লাগে। আর মশলা আমি ফ্রিজে বেশি দিন সংরক্ষণ করি না, এক মাসের মতো আমার যায় না। আমি পনেরো দিনের জন্য সংরক্ষণ করি, আবার পনেরো দিন পর শেষ হয়ে গেলে আবার সংরক্ষণ করে রেখে দিই। রোজার সময় কিছু প্ল্যান করে রেখে দিয়েছিলাম, আমার হচ্ছে পনেরো দিনের বেশি গিয়েছে, এখন আবার করছি যাতে ঈদের পর পর্যন্ত যায় আর না করতে হয়। এই তো একদম মিহি ক্রিমি ক্রিমি হয়ে গিয়েছে রসুন ব্ল্যান্ডটা। এখন আমি এটা ফ্রিজে উঠিয়ে রেখে দিব। যদি কেউ পাটায় বেটে নেন তাহলে পাটায় বাটার সময়ও লবণ আর একটু তেল মিশিয়ে বেটে ফ্রিজে রেখে দিলে সুন্দর থাকবে। আর এখন আদাও সেম প্রসেসেই আমি ব্লেন্ড করব। সামান্য একটু লবণ দিয়েছি আর তেল দিয়েছি, একসাথে ব্লেন্ড করে দুটো রেখে দিব। আর জিরাটা আমি সবসময় যখন রান্না করি তখন বেটেই খাই, আগে ফ্রিজে উঠিয়ে রেখে দিই না। আর এই তো এদিকে একটু মাংস বের করে নিয়েছি। মাংস আজকে আনা হয়েছে ঠিকই, কিন্তু আগের মাংস ছিল গরুর মাংস। ভাবলাম যে আগেরগুলো আগে খেয়ে নিই, পরে আবার ভালো লাগবে না বেশি দিন ফ্রিজে থাকলে, তাই এগুলো বের করে নিয়েছি। এটা দিয়ে আজকে একটু হচ্ছে এমনি মাংস রান্না করবো আর একটু পোলাও রান্না করব। মাংসটা আগে ভাগে বের করে নিয়েছি, বের করে রেখে দিলাম যাতে পরোটা সুন্দরভাবে ছেড়ে যায়। পরে আস্তে ধীরে রান্নাটা বসাবো। আর রোজার সময় দেখা যায় কি যে রান্না যেহেতু একটু তাড়াতাড়ি শুরু করতে হয়, ফ্রিজ থেকে সব জিনিস আমি সকালবেলা উঠেই বের করে রেখে দিই যাতে আস্তে ধীরে ছেড়ে থাকে আর আমার রান্না করতে সুবিধা হয়। যখন দেখি যে আমার মনে নাই তখন একটু গরম পানি করে যে কোনো কিছু ভিজিয়ে রাখি, তাহলে তাড়াতাড়ি ছেড়ে যায়। এই তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আমার এই পাতিলটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা পাতিল। এখন ননস্টিক প্যানে আমি খুবই কম রান্না করি, এটা আমার ভিডিও দেখলে হয়তো অনেকে খেয়াল করবেন। ননস্টিক প্যানে যত কম রান্না করা যায় স্বাস্থ্যের জন্য কিন্তু ততই ভালো, এই কারণে একটু কমই রান্না করার চেষ্টা করি। এই পাতিলগুলোতে আমি সবসময় বেশি রান্না করি। এই পাতিলগুলো হচ্ছে আমার দুই তিন রকমের আছে, তাই সবসময় এই পাতিলগুলো আমার ভিডিওতে আপনারা দেখতে পান। আমার এই পাতিলগুলো হয়তো বা অনেকেই পছন্দ করেন, আমাকে অনেকেই কমেন্ট করেন যে আপু তোমার এই পাতিলগুলো আমার কাছে খুবই ভালো লাগে, কিউট কিউট লাগে। আর এই পাতিলগুলোর নামই হচ্ছে ডিস্কো পাতিল, নামও যেমন সুন্দর দেখতেও তেমন সুন্দর। যাই হোক, এদিকে আমার রান্নাবান্না হচ্ছে, আর মাঝখানে কোনো ভিডিও করিনি, সরাসরি চলে এসেছিলাম হচ্ছে ইফতারের পর। এদিকে একটু মাঠা খেয়ে নিচ্ছি, আদিতার বাবা মাঠা এনেছিল, আর মাঠাটা খুবই মজার ছিল। আমাদের এলাকাতে যেটা পাওয়া যায় এটা হচ্ছে লালচে কালার, লাল দই দিয়ে বানানো হয়, আর এটা সাদা কালার মানে সাদা দই দিয়ে বানানো হয়েছে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।